এ হাদির মতো সম্মানজনক মৃত্যু ত্রিশে জুন মরে যেতে পারতাম দু হাজার আঠারো আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, অবশ্যই আমি, যার কারণে আমাদের সংগ্রামী সহযোদ্ধা হাদিকে এইভাবে মৃত্যুবরণ করতে হয়েছে। এই মাগরিবের সময় অবশ্যই বলতে হয়, এ হাদির মতো সম্মানজনক মৃত্যু, যে মৃত্যুতে বা যার জন্য লাখো লাখো মানুষ, কোটি কোটি মানুষ দোয়া করবে, আমরা এমন মৃত্যুই প্রত্যাশা করি। আমরাও মরে যেতে পারতাম, ওই ত্রিশে জুন মরে যেতে পারতাম, দু হাজার আঠারো সালে ত্রিশে জুন, বাইশে ডিসেম্বর মরে যেতে পারতাম, ওই দুই অগস্ট তেইশ সালের মরে যেতে পারতাম, সর্বশেষ উনত্রিশে অগস্ট দু হাজার চব্বিশ এই এই বছরের যে উনত্রিশে অগস্ট যে আক্রমণ হয়েছে মরে যেতে পারতাম। আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, আল্লাহর প্রতি শুকরিয়া। আজকে হাদিকে কেন মৃত্যুবরণ করতে হলো? আদিব যেটা বলেছিল, এই রাজনীতি বা এই দূরদর্শিতা আমরা বুঝতে পারছি না। হাদির উপরে আক্রমণ ব্যক্তি হাদির উপরে নয়, এটি আধিপত্যবাদ এবং আগ্রাসন বিরোধী তরুণদের যে আপোষহীন লড়াই, এই লড়াইকে স্তব্ধ করে দেওয়ার আন্দোলন। কারণ এই লড়াই রাজনৈতিক জাতীয় নেতৃবৃন্দের লড়াই নয়। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাওয়ার জন্য আধিপত্যবাদী শক্তির সাথে আপোষ করছে। আগ্রাসনকে তারা অতীতেও মেনে নিয়েছিল, আগামীতে হয়তো মেনে নেবে যদি এই তরুণরা রাজনীতিতে না থাকে। কাজেই তরুণদেরকে রাজনীতিতে প্রাসঙ্গিক থাকতে হবে, নেতৃত্বে থাকতে হবে। আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, অবশ্যই আমি মনে করি এই ঐতিহাসিক পার্লামেন্ট, যেই পার্লামেন্টে জুলাইয়ের আকাঙ্ক্ষার ভিত্তিতে জুলাই জাতীয় সনদ নিয়ে আলোচনা হবে, ওই সনদ বাস্তবায়নের মাধ্যমে নতুন বাংলাদেশের যাত্রা হবে। এই সংসদে এই গণ অভ্যুত্থানের তরুণদেরকে প্রতিনিধিত্ব করতে হবে। তাই আমি দেশবাসীকে বলবো, যেখান থেকে যেই তরুণরা দাঁড়াচ্ছে সেই তরুণদেরকে সমর্থন করতে হবে। যুদ্ধের ময়দানে তরুণরা লড়াই করবে, পরবর্তীতে সুবিধা ভোগ করবে সুবিধাভোগীরা, এইটা হতে পারে না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের আন্দোলনের পর অনেক শিক্ষকরা ডিন হয়েছেন, উপাচার্য হয়েছেন, বিভিন্ন দায়িত্ব পেয়েছেন, কিন্তু দু হাজার এই উনিশ সালের বাইশে ডিসেম্বর এই ডাকসুতে যখন আমরা আক্রান্ত হয়েছিলাম, সেই দিন কয়েকজন শিক্ষক আমাদের জন্য সংহতি রেখেছিলেন। দু হাজার আঠারো সালের যে আন্দোলনকে কেন্দ্র করে আজকের গণ অভ্যুত্থান, সেই কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে ওই লাইব্রেরির সামনে যখন কুকুরের মতো মার খাচ্ছিলাম, কয়জন শিক্ষক আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। কাজে এই বিশ্ববিদ্যালয়কে নিয়ে আমরা গর্ব করি, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নিয়ে আমরা গর্ব করি। আবার এই বিশ্ববিদ্যালয়ের অনেক নিন্দিত ঘটনা আছে, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যেমন অহংকারের অনেক ঘটনা আছে, লজ্জিত হওয়ার অনেক উদাহরণ আছে। দু হাজার আঠারো সালের ভোট ডাকাতি নির্বাচনকে এগারোশো শিক্ষক বিবৃতি দিয়ে বৈধতা দিয়েছিল, আপনাদের মনে আছে। কাজী সেই ফ্যাসিবাদের দোসর হিসেবে যারা অবশ্যই বিশ্ববিদ্যালয়ে আছেন, তাদের আমি মনে করি অনেক আগেই বিতাড়িত হওয়া দরকার ছিল।
একই সাথে আমি ডাকসুর নেতৃবৃন্দ সহ সারা দেশের তরুণদেরকে, চাকসু রাকসু হয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় হবে, আজকে এই তরুণদের মাধ্যমেই জাতির আগামীর ভবিষ্যৎ। কাজে এইখানে শিক্ষার্থীদেরকেও সেই ধরনের একটা প্রগতিশীল চিন্তা ভাবনার উদার মানসিকতার হতে হবে। আমি একটি ফেসবুকে বক্তব্য দেখেছি, আমি জানি না এটি তার বক্তব্য কিনা, রাকসুর একজন নেতা।